পেঁয়াজের মধ্যে একটু আদা বাটা আর একটু রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন আদা রসুন দিয়ে ভেজে নিব।
মুরগির মাংসটি কষানোর ফাঁকে আমি আরেকটি চুলায় কিছু পেঁয়াজ দিয়ে সেটি দিয়ে বেরেস্তা করে নিয়েছি এবং ধনিয়া পাতা কুচি নিয়েছি, দুটো লেবু কেটে নিয়েছি, একটু পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে আলুর পরিবর্তে ডালও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে সারা রাত ডালটিকে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। এখন আলুটিকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না আলু কড়াই থেকে নিজেকে ছেড়ে দিবে। আমি মিশ্রণটি দিয়ে ছোট ছোট বল এরকম তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণটিতে এই ছোট ছোট বলগুলিতে কোটিং দিতে হবে। এখন কোটিং আমি একটি একটি করে কোটিং দিব, আমি কোটিং দেওয়াটা দেখাবো। কোটিং দেওয়ার জন্য আমাদের লাগবে হচ্ছে ব্রেড ক্রাম। এটি হচ্ছে আমি বানিয়ে নিয়েছি, এটি মুদি দোকানেও পাওয়া যায়। আর লাগবে ডিম, ডিম আমি ফেটে নিয়েছি। এখন আমি কোটিং দেওয়া দেখাবো। এখন কোটিং দেওয়ার জন্য প্রথমে আমি একটি কাবাব হাতে নিয়েছি, এটি আমি ডিমের মিশ্রণে প্রথমে ডুবিয়ে নিব। ডুবিয়ে নেওয়ার পর ডিমটি ভালোভাবে ঝারিয়ে নিব। নেওয়ার পর ব্রেড ক্রাম্পের উপর দিয়ে দিব। এটি একই হাত দিয়ে করা যাবে না, অপোজিট হাত দিয়ে ভালো করে ব্রেড ক্রাম্পটি। এখন আমি কাবাবটি ডিমের মিশ্রণে প্রথমে ডুবিয়ে নিব। ডিমের মিশ্রণে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রাম্পের উপর দিয়ে দিব। কাজটি অবশ্যই অপোজিট হাতে করতে হবে। এখন ব্রেড ক্রাম্পটি ছড়িয়ে নিয়ে আবার ডিমের মিশ্রণে ডুবিয়ে দিব। তারপরে আবার ব্রেড ক্রাম্পের উপরে দিয়ে দিব। এইভাবে প্রত্যেকটি কাবাব আমি তৈরি করে নেব। আমি এইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেল পর্যাপ্ত গরম হওয়ার পর আমি তেলের মধ্যে 4টি কাবাব দিয়ে দিয়েছি। এখন কাবাবগুলো হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নাই, যেহেতু কাবাবগুলো আগে থেকেই সব কিছু তৈরি করা আছে। জাস্ট 1 মিনিট এপাশ ওপাশ ভেজে নেব। কাবাবগুলো আমি 1 মিনিট ভেজে একটি প্লেটে তুলে নিয়েছি। খুব সহজেই তৈরি হয়ে গেল মুরগির মাংসের কাবাব। দেখতেই পাচ্ছেন, আপনারাও চাইলে খুব সহজে বাসায় এভাবে মুরগির মাংসের কাবাব তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।